আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে অনেক দিন পরে আপনাদের সামনে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি দুপুরে রান্নাবান্না করব আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি হচ্ছে মূলার শাক ভাজি করব, সেজন্য আমি মূলার শাকটা প্রথমে সিদ্ধ বসিয়ে দিয়েছি একটু লবণ দিয়ে। তো সেদ্ধ হয়ে গেলে তারপর আমি মূলার শাকটা ভাজি করব। তো দেখতেই পাচ্ছেন মূলার শাকটা আমি নামিয়ে এটার থেকে পানি ঝরিয়ে নিচ্ছি, একটা ছাঁকনির মধ্যে দিয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এগুলো ভাজি বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়েছি, যেহেতু কাঁচামরিচ দিয়েছি তো এই জন্য শুকনো মরিচটা আর ভেঙে দিলাম না, কারণ এই শুকনো মরিচটা কিন্তু প্রচুর ঝাল। তো আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, ওরা খাবে, সেজন্য আমি আর এটা ভেঙে দিলাম না, আস্তই দিয়ে দিলাম। তো এভাবে যার লাগবে সে শুকনো মরিচটা নিয়ে খেতে পারবে। তো ভাজাটা শেষ হয়ে গেছে শাকটা। তারপরে হচ্ছে আমি আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করব, তো হাতে মাখা। তো আজকে আমি হচ্ছে সবগুলো মশলা একসাথে দিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে মেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পেঁয়াজ, রসুন বাটা, জিরা বাটা, তারপর কাঁচামরিচ আর অন্যান্য হলুদ মরিচ গুঁড়ো সব কিছু মশলা একসাথে দিয়ে দিয়েছি। আর এই সব মশলা দিয়ে একসাথে মেখে রান্না করলে কিন্তু ছোটো মাছ দিয়ে যেহেতু রান্না করবো সেজন্য আর কষিয়ে রান্না করলাম না, হাতে মেখেই বসিয়ে দিলাম। আর আমি হচ্ছে অনেকেই দেখেছি যে তেলটা মানে মাখানোর সাথে দেয়, কিন্তু আমার মনে হয় আমি তেলটা যদি আমি মাখানোর সাথে দিই তাহলে হাতে লেগে যায়। তার থেকে বরং আমি হাতে অন্য অন্য মশলাগুলো মাখিয়ে তারপরে যদি তেলটা আমি দিই তাহলে তেলটা সুন্দরভাবে থেকে যায় তরকারির মধ্যে, কিন্তু হাতে লাগার কোনো সম্ভাবনা থাকে না। না হলে মনে হয় হাতে লেগে যায়, আমার কাছে ভালো লাগে না। সেজন্য আমি সবসময় তরকারিটা মাখিয়ে তারপরে হচ্ছে তেলটা ব্যবহার করি। তো এইভাবে কারা কারা খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি হাতে মেখিয়ে এবার সুন্দর করে এগুলোকে বসিয়ে দিব। এই পানিতে আমার তরকারিটা রান্না হয়ে যাবে। তো এই পানিটা দিয়ে আমি হচ্ছে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা প্রায় অর্ধেকটা হয়ে এসেছে, আর কিছুক্ষণ থাকলে হয়ে যাবে। তো এর মধ্যে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে, আমি চুলাটা নিভিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি অন্য একটা পাতিলে তরকারিটা ঢেলে নিচ্ছি। তো এর মধ্যে রান্না তো শেষ প্রায়। তো এর মধ্যে আমার ঘরে যে ছোট সদস্যরা আছে, ছোট বড় যে সদস্যরা আছে, তাদের আবার হুটহাট ক্ষুধা লেগে যায়। তো তাদের জন্য আমার আবার হচ্ছে রান্নার মাঝে মধ্যে মানে রান্নার ফাঁকে ফাঁকে এটা এটা তৈরি করে নিতে হয়। তো আজকে আমি যে রান্না করেছি শুধুমাত্র হচ্ছে এই মূলা শাক ভাজি আর হচ্ছে মিষ্টি কুমড়ার চচ্চড়ি রান্না করেছি। আর হচ্ছে এখন আমার সদস্যদের মানে আমার মেয়ের ক্ষুধা লেগেছে, তো আমার ঘরে চিড়া ছিল, তো আমি এই চিড়াটাকে এখন ভেজে নিব। আমার ঘরে চিড়া ভাজা খেতে সবাই পছন্দ করে, আর আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। তো উনি মাঝে মধ্যে আনে রাখে, মানে ইচ্ছে করলে ভেজে দিই, তারপরে হচ্ছে ওনারা খায়। তো এখন আমার মেয়ে খাবে, তো সেজন্য আমি হচ্ছে চিড়াটা ভেজে নিচ্ছি। আমি যেভাবে ভাজি এভাবে ভেজে কিন্তু রেখে দেওয়া যায়। আবার যদি চাইলে কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে ভেজেও কিন্তু সুন্দর করে মচমচা করে ভেজে ও কিন্তু রেখে দেওয়া যায়। যদি পেঁয়াজটা মরিচটা ভালোভাবে ভাজা হয় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এটা রেখে খাওয়া যায়, মানে সহজে পোতায় যায় না, মানে মুসমুসে থাকে। তো এগুলো হচ্ছে, এগুলোর মধ্যে পেঁয়াজ মরিচ দিই নেই, কারণ আমার হাজব্যান্ড যখন আসবে সন্ধ্যার সময় তখন ওনাকে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে মেখে দিবে, উনি খাবে। আর এখানে আরেকটা আমি তৈরি মানে ভেজে নিচ্ছি, এটা ওরা খাবে, ছেলেমেয়েরা খাবে। তো এটাকে আমি ভেজে তারপরে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ আর তেলটা লবণটা দিয়ে অ্যাড করে দিব, তাহলে হচ্ছে ওরা এখনই খেয়ে ফেলবে। তো যেটা এখন খাবে সেটার মধ্যে আমি হচ্ছে বেশি ভাজিনি, মানে যেহেতু এখন খেয়ে ফেলবে তো এটা একটু কাঁচা কাঁচা থাকলে কোনো সমস্যা নেই। তো ভেজে ভুজে তারপর ওদেরকে দিয়ে দিলাম, ওদের হচ্ছে হালকা নাস্তা হয়ে যাবে। তারপর হচ্ছে গোসল গা ধুয়ে নামাজ কালাম শেষ করে তারপরে হচ্ছে দুপুরের খাবার খাবে। তো এর মধ্যে হালকা একটু নাস্তা একটু হবে আর কি। তো কার কার ঘরে আমার মতো এরকম ভাজা পোড়া খাওয়ার লোকজন আছে বা খায়, খেতে পছন্দ করে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ আমার ঘরে হচ্ছে সবাই ভাজা পোড়া খেতে খুবই পছন্দ করে। এবার সেটা যে ধরনের যে কোনো ধরনের ভাজা হোক না কেন। তো দেখতে পাচ্ছেন এবার তৈরি করে দিয়েছি পেঁয়াজ মরিচ দিয়ে চিড়া ভাজা, আর এটা এখন খেয়ে ফেলবে। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।